অবভিয়াসলি বাঙালির সেরা খেলা ফুটবল, এই তকমাটা দিয়েছি আমরা বাঙালিরাই। এবার এখনকার দিনে এসে প্যারেন্টসরা আর বাচ্চাদের মাঠমুখী হতে দিচ্ছেন না। তাদের ধারণা যে পড়াশোনা করলেই শুধুমাত্র ছেলেরা ভালো জায়গায় যেতে পারবে, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। ফুটবলেও একটা বিশাল হিউজ কেরিয়ার আছে আজকালকার দিনে। আইএসএল এসে গেছে, I league আছে, কলকাতা লিগ আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি প্যারেন্টসদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে বাচ্চাদের মাঠমুখী করুন, তাতে ওদের মানসিক বিকাশ, শারীরিক বিকাশের সাথে ওরা ভালো মানুষও হবে। অবভিয়াসলি আজকালকার দিনে বাচ্চাদের যেটা মেন অবস্ট্রাকশন হয়ে গেছে হচ্ছে ফোন, মোবাইল ফোন। বাচ্চারা মাঠের বদলে মোবাইল ফোনে গেমটা বেশি খেলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো যে তোমরা ফোনটা রেখে যত সম্ভব মাঠে ফিরবে, তত তোমাদের আগামী দিনের উন্নতি অনেক আরো দীর্ঘ হবে।
তো আমরা যে প্রোগ্রামটা করতে এসেছি, এই গ্রাসরুট লেভেলটা না আমাদের এখনো সেই জায়গায় যায়নি, জেনারেশন গ্যাপ হচ্ছে। আজকে ইন্ডিয়া টিম থেকে দেখবেন এখানে বাঙালি নেই, প্রায় শূন্য হয়ে গেছে। আমাদের গ্রাসরুটটাকে আগে ঠিক করতে হবে, যেখান থেকে প্রোডাকশনটা হয় না, যেটা প্রোডাকশন না হলে আপার লেভেলে ম্যানুফ্যাকচারিং ভালো প্রোডাক্ট কি করে পাবে ওরা? যেহেতু দীর্ঘ বছর আমি কলকাতা মাঠের ময়দানে কাজ করি, তা আমার খুব ইচ্ছা যে আমি এখানে একটা পরিবেশ তৈরি করতে চাই। এটা আমি ঘুরে ঘুরে আমি এখানে আমি প্রচুর ট্রায়াল নিয়েছিলাম, আমি বেহালায় তো ট্রায়াল নিয়েছিলাম, তালতলা, কিন্তু আমার এই মাঠটা দেখেন, এই ফেন্সিং দেখুন পুরো দেওয়া রয়েছে। এই যেতে যেতে হঠাৎ মনে হলো যে এইরকম একটা ফেন্সিং ওয়ালা বাউন্ডারির মধ্যে তুললে, কারণ আমি তো বাচ্চা নিয়ে ইউথ ডেভেলপমেন্টের উপরে জোর দিচ্ছি, because ওরা যদি এইরকম একটা ফেন্সিং এরিয়া থাকে না, ডেভেলপ করতে সুবিধা হবে। মাঠটা যদি মাঠটা একটু গ্রাস হয়ে যায়, আরো দেখবেন কেন এনার্জি বেড়ে যাবে, কারণ মাঠ ভালো হলে দেখবেন কেন চোট আঘাতটা, ইঞ্জুরিটা কম আসবে, ওরা আরো স্বতঃস্ফূর্তভাবে খেলতে চাইবে। এটা এখন সাময়িক একটা স্টার্ট করলাম। দেখুন, দীর্ঘদিনের এখানে একটা বসে যাওয়া জিনিসকে আমি খুব অভিভূত যে এরকম একটা, আমি কিন্তু নিজে পরিকল্পনা করিনি এরকম ভাবে করব। আমি আগে সিচুয়েশনটা দেখি, তারপরে স্টেপ বাই স্টেপ কিছু পরিকল্পনার কথা চিন্তা করেছিলাম। কিন্তু আজকে যে উপস্থাপনটা করেছে এই মাঠে এসে, এই একটা জনবিস্ফোরণ ঘটিয়েছে, বাচ্চারা যে স্বতঃস্ফূর্তভাবে মাঠে দৌড়াচ্ছে, খেলছে, এটাই হচ্ছে পজিটিভ, যে বাচ্চাদেরকে সুযোগ করে দেওয়া, যে এই জনবিস্ফোরণ থেকে দেখবেন কেন প্লেয়াররা আস্তে আস্তে ছিটকে ছিটকে বেরাচ্ছে, যে পরিবেশটা এতদিন ছিল না। তা এইটাই আমি করতে এসেছি। আর আগামী দিনে যদি এখান থেকে, আমার মোটোটা হচ্ছে এখান থেকে আমি ধর্মতলায় নিয়ে যাওয়া। আমি বলে দিচ্ছি, আমার কোনো কমার্শিয়াল মনোভাব নিয়ে এখানে আসিনি আমি, বাট ওই এন্ট্রি ফিসটা না রাখলে আমি দুটো স্টাফ রাখতে পারবো না, কারণ আমি হাওড়া ইউনিয়নে বর্তমানে কাজ করি। তো একটা ফার্স্ট ডিভিশনের লেভেলে কাজ করতে গেলে আমি ফুল টাইম এখানে থাকলে হবে না, আমাকে ধর্মতলা দেখতে হবে। সুতরাং সেই দৃষ্টিভঙ্গি রেখে একটা সামান্য সাবস্ক্রিপশন আমি রেখেছি আর একটা এন্ট্রি ফি রেখেছি 500 টাকা। এই দিয়ে আমি স্টার্ট করতে চাইছি। এবং যদি কোনো অপারগ ছেলে হয়, তার মেরিটিয়াস আছে, আমি তাকে বিনা পয়সায় দেবো, বিনা পয়সায় খেলাবো। খেলুক ফুটবলটা, আমি দেখতে চাই খেলুক। মানে আমি আমার অঞ্চল ছেড়ে আমি বেপাড়ার অঞ্চল গেলে আমি বেহালায় থাকি, বাট আমি সন্তোষপুরের আকড়া, বাটা, বজবজ, পূজালি ঘুরে ঘুরে কাজ করি। তো আমার এটা ভালো লেগেছে বলে এখানে আমি।
দেখুন, আমি একজন প্রাক্তন মোহনবাগান ফুটবলার। সেই ফুটবলার হিসাবে বলছি, আগে তো এখানে এই পরিবেশটা ছিল না। খেলার মাঠের এখানে খুব খারাপ অবস্থা ছিল। সেই মাঠটাকে সুমন খুব ভালোভাবে তৈরি করেছে। এখন একটু মাঠের কিছুটা বাকি আছে, যেটা সম্পূর্ণ করলে মাঠ তাহলে পুরো খেলার উপযুক্ত হয়ে যাবে। এবং এই বাচ্চাদের নিয়ে যে কোচিং ক্যাম্পের এটা শুরু করেছে আজকে, সেটা আগামী দিনে কলকাতা মাঠে সাপ্লাই লাইনে যেটা সাপ্লাই নেই, বাঙালি তো ফুটবল খেলা থেকে সরেই গেছে বাঙালি প্লেয়াররা। তবে বাঙালি প্লেয়ার সরে গেছে বললে হবে না, বাঙালি প্লেয়ারদের কলকাতা মাঠে সুযোগ দেওয়া হচ্ছে না। বলছি, আজকাল বাঙালি ফুটবলার ক্রিকেটের দিকে বেশি খেলা, ছেলেরা, বাচ্চা বাচ্চা ছেলেরা ক্রিকেটের দিকে বেশি ঝুঁকে গেছে, কিন্তু আগামী দিনে যাতে এই ফুটবলের দিকে ঝোঁকে, তার জন্য সুমন যে ব্যবস্থাটা করেছে তার জন্য ওকে আমি সাধুবাদ জানাই।
এটা আমাদের একটা সামাজিক দায়িত্ব কর্তব্য বলে মনে করি, কারণ ছোট ছোট ছেলেরা মোবাইলের মধ্যে হারিয়ে যাচ্ছে। আমরা সবাইকে মাঠমুখী করার জন্য, ক্রীড়ামুখী করার জন্য এই উদ্যোগটা নেওয়া, কারণ আমরা জানি স্বাস্থ্যই সম্পদ, আর ফুটবল খেলা সবচেয়ে ভালো সেই স্বাস্থ্য সচেতন রাখার, স্বাস্থ্য পরিপূর্ণ করে তোলার ভালো জায়গা হচ্ছে ফুটবল খেলার মাঠ। তাই আমরা মাঠমুখী করতে চাইছি, যাতে বাচ্চারা সত্যিকারের সমৃদ্ধি বাড়ে, সমৃদ্ধি পায় এবং ফুটবল খেলায় আগ্রহ আনে। কারণ বাঙালির সেরা খেলা ফুটবল খেলা। সে বাংলার ফুটবলের প্রতি মোহ যদি কমে যায় তাহলে বাংলার লজ্জা, আমাদের লজ্জা। তাই আমরা এই ফুটবল খেলাকে আবার নতুন করে প্রাণ ফিরে পাওয়ার জন্য এই মাঠে ফুটবল খেলার আয়োজন করছি।
আপনাদের এখানে নিয়মাবলী কি আছে ফুটবল খেলার?
কোনো নিয়মাবলী নেই ফুটবল খেলার। সপ্তাহে 4 দিন ওই কোচ থাকবে, উনি প্রশিক্ষণ দেবেন সপ্তাহে 4 দিন, মঙ্গলবার, বৃহস্পতিবার, আর শনিবার, রোববার 3টে থেকে।
এটা কি এন্ট্রি ফি আছে না বিনা এন্ট্রি?
না, ওইটা মাসে এন্ট্রি ফি সামান্য রাখা হয়েছে আমাদের বল কেনা এই কেনার জন্য, আর কোনো ই নেই। আর জার্সি কেনার জন্য প্রথমে আমরা 500 টাকা করে নেওয়া হবে।
এটা কি এলাকা ভিত্তিক না এলাকার বাইরে?
এলাকার বাইরে যেখান থেকে পাবে, যারা ফুটবল খেলতে ভালোবাসে তারাই আসবে। সবার জন্য স্বাগতম, সবাইকে welcome জানাই। এবং গার্জিয়ানদেরকে বলবো, আপনারা ছেলে মেয়েদেরকে মাঠে আনুন, মাঠের মধ্যে আনুন, খেলা পরিবেশ ফিরিয়ে আনুন, শরীরের সমৃদ্ধি আর বৃদ্ধি রক্ষার্থে।